আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি দশতলা বাড়ির Plan ডিজাইন দেখানোর এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। বেশ কিছু একটা বাঁকা ধরনের জায়গা ছিল, এই জায়গার উপরে তিন ইউনিট, দুই ইউনিট এবং এক ইউনিট বাড়ির ডিজাইন করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি দেখানোর চেষ্টা করব, তারপরে এটা খরচের একটা হিসাবও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে ভয়েড রেখে নিচে মার্কেট করে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আমি এটা আরেকটা যদি ভিউ আমি দেখি, উপর থেকে যদি দেখা যায় বাড়িটা কেমন, সেটাও আমি আমি দেখাতে পারবো। তো সেই সেই ডিজাইনটাও আমাদের কাছে আছে, সেটা যদি আমি দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখাবে। তো দর্শক মণ্ডলী, এটা চমৎকার কম্বিনেশন, চমৎকার কালার কম্বিনেশন করে এই জায়গার উপরে ডিজাইনটা তৈরি করা হয়েছে জনাব আখতারুজ্জামান সাহেবের জন্য। তো এই বাড়িটা দশতলা বাড়ি, এটা ফাউন্ডেশন খরচ কত হবে, পাইলিং খরচ কত হবে, কাস্টিং খরচ কত হবে, ফিনিশিং খরচ কত হবে, লিফটের খরচ কত হবে, সবগুলো হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে খরচের হিসাবটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Tutul. আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, দেন জায়গাটা বেশ বাঁকা বাঁকা হাঁকা টাইপের জায়গাটা, এরকম বেশ অনেকখানি বাঁকা। এটা লিফট আছে, নিচতলায় পুরো গ্যারেজ করা হয়েছে, লিফট আছে, দুটা দুটা লিফট, একটা সিঁড়ি রাখা হয়েছে। আর এটা টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা তিনটে ইউনিট করা হয়েছে, সেটা আমি দেখাবো। এখানে গ্যারেজ দিয়ে সেই লবির এই অংশে আসবে, যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা জায়গা রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এখানে আসে। এটা হচ্ছে দশ ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট আট ইঞ্চি। এখানে একটা কিচেন আছে, আপনি দেখতে পাচ্ছেন কিচেন। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বাথরুম এবং একটা বারান্দা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে ইউনিট এ, মাত্র আটশো পাঁচ স্কোয়ার ফিটের মধ্যে দুইটা তিনটা বেডরুমের একটা ইউনিট করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে ছয়শো আশি স্কোয়ার ফিট। এখানে ঢোকানোর প্রথমে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়। এখানে ভেন্টিলেশনের জন্য আলাদা ফুল হাইটের জানালা লাগানো আছে। এখানে একটা কমন টয়লেট লাগানো আছে। এটা একটা বেডরুম আছে, এখানে বেডরুম সাথে ড্রেসিং রুম এবং টয়লেট রাখা আছে। এখানে একটা কিচেন আছে, এখানে আরেকটা বেডরুম, এই বেডরুমটা আছে অনেক সময় গেস্ট বেডরুম হিসেবে কাজে লাগবে এটা। আর এখানে হচ্ছে মোট হচ্ছে একটা দুইটা বেডরুমের সমানে <clears throat> এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন এটা নয়শো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট বিতা। তখন ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং ডাইনিং, এখানে ভেন্টিলেশনের জায়গা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সাথে বারান্দা আছে। এখানে একটা ড্রয়িং ডাইনিং আছে, ডাইনিং আলাদা করা আছে। এখানে একটা কিচেন আছে, কিচেন, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। দর্শক, এই হচ্ছে মোটামুটি আমার উপস্থাপনা ছিল, ছোট্ট একটা উপস্থাপনা। ছোট্ট ছোট জায়গার উপরে কী করে এত সুন্দর একটা ইউনিট করা হয়েছে। এটা ছয়শো আশি স্কোয়ার ফিট, ইউনিট এ আটশো পাঁচ স্কোয়ার ফিট, ইউনিট বিটা একটু বড় নয়শো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। প্রত্যেকটা দুইটা করে তিনটা করে বেডরুমের সমানে ডিজাইন করা হয়েছে, কিন্তু ইউনিট সিটা হচ্ছে মাত্র ছয়শো আশি স্কোয়ার ফিট, তাই এখানে দুইটা বেডরুম রাখা হয়েছে। দর্শক, এই ছিল মোটামুটি এই বিল্ডিংটার আর্কিটেকচারাল ড্রয়িংটা। এবার আমি জানাবো আপনি যে এই ধরনের Building নির্মাণ করতে কেমন খরচ হয় তা আমি জানানোর চেষ্টা করব। যেমন এই বাড়িটা তৈরি করতে আপনি প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাইলিং, পাইলিংয়ের কাজ করতে হবে। পাইলিং মানে এখানে প্রায় পঁচাশি ফিট নব্বই ফিট পাইলিং লাগবে, তাদের প্রায় ষোলো লক্ষ টাকা লাগবে প্রতি কাঠা প্রতি। পাইলিং খরচ লাগবে ষোলো লক্ষ টাকা প্রতি কাঠাতে। এরপরে আসবে ফাউন্ডেশন খরচ, অর্থাৎ পাইল ক্যাপ গ্রেড বিম পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, এটা বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এরপর যদি আপনি কাস্টিং খরচ আসেন, কাস্টিং খরচের জন্য প্রতি স্কোয়ার ফিটে আটশো টাকা খরচ হবে। আর লিফটে যদি খরচ করতে চান আপনি লিফটের জন্য প্রতিটা লিফট পঁচিশ লক্ষ টাকা থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হবে ভালো মানের লিফট নিতে গেলে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।